দর্শক, একদিকে পুলিশের কঠোর নিরাপত্তা, অপরদিকে শিক্ষার্থীদের আন্দোলন দেখতে পাচ্ছেন পল্টন মোড়ের দৃশ্য এটি। পল্টন মোড়ে কিন্তু বিপুল পরিমাণ পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে।
দেশকে এই দখলদারদের হাত থেকে উদ্ধার করতে হবে। এরা বাংলাদেশের কেউ না, এরা বাংলাদেশের শাসক না, এরা বাংলাদেশের দখলদার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 1952 সালের ভাষা আন্দোলনে যতটা রক্ত গিয়েছে তার চেয়েও বেশি রক্ত যাচ্ছে এই 2024 সালের কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে। স্টুডেন্টদেরকে তাদের বুকে যে অস্ত্র গুলি চালিয়ে বা সমন্বয়কদেরকে জিম্মির মুখে ফেলে যে এই আন্দোলন প্রত্যাহার করার জন্য চাপ প্রয়োগ করেছিল গতকাল, সেটা নিয়ে ছাত্র সমাজ এখন আরও বেশি বিক্ষিপ্ত হয়েছে এবং নতুন কর্মসূচি এবং এই সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে তার পতন ঘটানোর জন্য নতুন চ্যালেঞ্জ তারা গ্রহণ করেছে। আসুন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো পিনাকির কাছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মুক্তিযুদ্ধ চলতেছে। 1971-এ আমাদের দেশের নাগরিকদের একটা বড় অংশ পালায় গেছিল ইন্ডিয়ায়। আমাদের পালায় যাওয়ার জায়গা নাই। অবরুদ্ধ ঢাকায় পাকিস্তানি আর্মি যেভাবে খুঁজতো মুক্তি সেনাদের, গেরিলাদের, তাদের চাইতে বেশি রিসোর্স নিয়া, তার চাইতে হাজার গুণ বেশি বর্বরতা দিয়া হাসিনার কুত্তারা আমাদের আজকের মুক্তি সেনাদের খুঁজতেছে। দেখেন হেলিকপ্টার উড়ায়। প্রকৃত মৃতের সংখ্যা কত জানা যাবে না, কারণ হাসপাতাল থেকে ডেথ রেজিস্টার নিয়ে গেছে হাসিনার গোয়েন্দারা। দুনিয়াতে এত বর্বর নির্মম কোনো দখলদার ছিল না। আর্মি পর্যন্ত গুলি ছুটছে। আর্মিরে জাতিসংঘ আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার দিছিল, হেলিকপ্টার দিছিল শান্তি মিশনের জন্য। সেই ইকুইপমেন্ট, সেই হেলিকপ্টার ব্যবহার কইরা এই গণহত্যা চালানোতে সাহায্য করছে এবং নিজেরাও চালাইছে। কিছু সময়ের জন্য নেট খোলায় আমাদের হাতে এত বেশি ভিডিও আসছে যে আমরা প্রত্যেকেই বিধ্বস্ত এবং বিপর্যস্ত হয়ে গেছে এই ভিডিওগুলো দেখে। আমাদের সন্তানদের এত নির্মমভাবে অবিশ্বাস্য বর্বরতায় মারা হয়েছে যা কল্পনাতীত। আমাদের দেশকে এই দখলদারদের হাত থেকে উদ্ধার করতে হবে। এরা বাংলাদেশের কেউ না, এরা বাংলাদেশের শাসক না, এরা বাংলাদেশের দখলদার। বাংলাদেশ রাষ্ট্র আমাদের, রাষ্ট্রের মালিক আমরা। এরা আমাদের রাষ্ট্রের মালিকানা কেড়ে নিছে। এরা দখলদার, হারমাদ, ডাকাতের দল। বাংলাদেশে আমাদের মুক্তি সেনারা যথেষ্ট করছে, যথেষ্ট রক্ত দিছে। এইবার আমাদের প্রবাসীদের এই পতাকা তুলে নেওয়ার দায়িত্ব। আসেন আমরা আমাদের করণীয় নির্ধারণ করি এবং আগামী 3 মাস আমরা কি করব, কোন কাজগুলো করব, সেইটা নিয়ে আমরা একটু কথা বলি।
হাসিনা 5 দিন ইন্টারনেট বন্ধ রাখছিল, তাতে $1.2 বিলিয়ন লস হয়েছে। ও যতদিন ইন্টারনেট বন্ধ রাখবে, যতদিন ও কারফিউ দিবে, ততদিন অত লস হবে। সামনে আরো হবে। গার্মেন্টসের অর্ডার হারাইছে, তার উপরে যা লস হয়েছে তা কেনা লাগবে, ডেট এক্সপায়ার করা টিয়ার শেল ইউজ করা লাগছে, গুলিগোলা শেষ, বিল্ডিং ভস্মীভূত, গাড়ি পুড়ছে অসংখ্য, আর ছাত্রলীগের গুন্ডাদের টাকা দিতে হয়েছে। এই যে গুলি করে মারছে আমাদের ছেলেদেরকে, কার টাকায়? কার টাকায় মারছে? গুলি কিনছে কার টাকায়? আমার আপনার টাকায়, প্রবাসীদের কষ্ট করে উপার্জনের টাকায়। এই টাকার উৎস বন্ধ করে দিতে হবে। আগামী 3 মাস আমরা একটা পয়সা পাঠানো বন্ধ করি 3 মাসের জন্য। একান্ত যদি পাঠাইতে হয় তাহলে ব্যাংক বা ওই রিয়া টিয়া দিয়া পাঠায়েন না। কিভাবে পাঠাতে হয় আপনারা জানেন। আমাদের সন্তানদের হত্যার জন্য এই ডাইনি আপনার টাকায় বুলেট কিনবে, আর সেই বুলেট ব্যবহার করবে হাসিনার কুত্তা বাহিনী কমপ্লিট শাটডাউন রেমিটেন্সে। 2 নাম্বার, হাসিনা আমাদের ছেলেদের মারছে, আমরা কেন ওর ছেলেকে শান্তিতে থাকতে দেব? ওই জয় আমেরিকায় কুত্তা নিয়ে বসে থাকে, ওরে আমরা শান্তিতে থাকতে দেব না। হাসিনার পোলা জয় যে বাসায় থাকে তার সামনে প্রত্যেক সপ্তাহে মানববন্ধন করবেন। ওর বাসার দেয়ালে মাল্টিমিডিয়া দিয়ে গণহত্যার নিহতদের লাশের ছবি প্রজেক্ট করবেন। ওর বাসায় গণহত্যায় নিহত প্রত্যেকের রক্তাক্ত লাশের ছবি দিয়ে পোস্টার বানায় আটকায় দেবেন ওর দেওয়ালে দেওয়ালে। ওই এলাকায় বাসায় বাসায় লিফলেট দেবেন এই রক্তাক্ত লাশের ছবি দিয়া, আর বলবেন যে এইখানে এক ডাইনির ছেলে থাকে, সে কিভাবে মারছে দেখেন আমাদের ছেলেদের। আর এই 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 জয় ওই গণহত্যার কারিগর, কারণ সে ওই দখলদার সরকারের উপদেষ্টা। শেখ রেহানা যেখানে থাকে সেখানেও একই কাজ করবেন, শেখ রেহানার পোলা ববি যেখানে থাকে সেখানেও একই কাজ করবেন। হাসিনার মন্ত্রী, আমলা, পুলিশ, মিলিটারি যেই আসুক বিদেশে, ওদের দৌড়ানি দিবেন। জেলে গেলে যাব, কিন্তু ওদের দৌড়ানি দেওয়া হবে। বাংলাদেশের দখলদার সরকারের যে কোনো অ্যাসেটকে আমরা জয় বাংলা করে দেব। এর মধ্যে সাইবার অ্যাটাক চালায় জয় বাংলা করে দিচ্ছে হাসিনার পিএম অফিসের সাইট, বাংলাদেশ ব্যাংকের সাইট। আমাদের ভার্চুয়াল যোদ্ধারা ভালো কাজ করছেন, লড়াই থামাবেন না। সব মন্ত্রণালয়ের সাইট আছে, অধিদপ্তরগুলোর সাইট আছে, সবগুলাতে আপনাদের এই ভার্চুয়াল আক্রমণ জারি রাখবেন। ওরা যেন শান্তি না পায় এক মুহূর্তের জন্য। আকাশে নাকি 100-র বেশি হেলিকপ্টার উড়াইছে, লেজার লাইট মারবেন, লেজার লাইট আছে না, ওইটা মারবেন, চারদিক থেকে হেলিকপ্টারের লেজার লাইট মারবেন, যেন ওই পাইলটের চোখে যায় লাগে। পুলিশের চোখে লেজার লাইট মারবেন, পকেটে রাখবেন লেজার লাইট। আমাদের লোকদের চোখ অন্ধ করে দিছে। শোনেন মাসুদ কামালের কাছে।
যারা মারা গেছে তাদের হিসাবটা আমরা জানি। আমি আজকে একটা নিউজ পড়লাম যে ঢাকা মেডিকেল কলেজের চক্ষু বিভাগে 330 জন লোক ভর্তি হয়েছে চোখে আঘাত নিয়ে, তার মধ্যে 50 জন অন্ধ হয়ে গেছে।
চোখে আঘাত নিয়ে একটা জায়গায়।
সেই ভয়াবহ অবস্থা এটা
ভাবেন আপনি, বলে যে আমরা রাবার বুলেট ছুরি, এটা যে রাবার বুলেটে, তো এইটা কি রাষ্ট্রীয় সম্পদ না?
এবং সরি কমল ভাই, খালি একটা বলছি, দুঃখটা হচ্ছে এটা কিন্তু আলোচনা আসছে, আলোচনা আসছে যে হাজার হাজার এই ধরনের ঘটনা
আলোচনা আসছে।
এটা তো একটা ঘটনা।
ঘটছে, আলোচনায় আসছে।
তো এখন।
ওদের চোখ আমরা অন্ধ করে দেব। পকেটে এরপরে প্রতিবাদে গেলে লেজার লাইট রাখবেন, আগে লেজার লাইট ছুড়বেন, তারপরে ঢিল মারবেন। আমরা প্রবাসে সকল একাডেমিয়া, রাজনীতিবিদ, রাজনৈতিক দলের সাথে কথা বলবো, বাংলাদেশে আসলে কি চলতেছে সেটা বলবো। এর মধ্যে আপনারা জানেন।
দর্শক, স্ক্রিনে আমরা পিনাকি ভট্টাচার্য স্যারের কাছ থেকে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে থাকবে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। গণ অভ্যুত্থান নতুন সংযোজনটা কিভাবে তৈরি হচ্ছে এবং এটা নিয়ে আন্তর্জাতিক মহল পর্যন্ত ব্যাপক তোলপাড়। এদিকে জনগণ, সাধারণ জনগণ, শিক্ষার্থী সহ এখন শিক্ষকেরাও কিন্তু এই আন্দোলনে লাফিয়ে পড়েছে। আজকে সারা দেশব্যাপী শিক্ষকদের কিন্তু কর্মসূচিও ছিল। দর্শক, আসুন সর্বশেষ আপডেট জানবো এই রিপোর্টে।
দর্শক, একদিকে পুলিশের কঠোর নিরাপত্তা, অপরদিকে শিক্ষার্থীদের আন্দোলন দেখতে পাচ্ছেন পল্টন মোড়ের দৃশ্য এটি। পল্টন মোড়ে কিন্তু বিপুল পরিমাণ পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তার মধ্যে কিন্তু শিক্ষার্থীরা কর্মসূচি পালন করছে। তাদের যে আজকে বিক্ষোভ কর্মসূচি এবং আন্দোলন কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা পালন করছে। দেখতে পাচ্ছেন তারা স্লোগান দিচ্ছে। দর্শক, গতকাল কিন্তু কোটা আন্দোলনকারীরা নতুন করে কর্মসূচি ঘোষণা করে এবং দেশব্যাপী কিন্তু তারা কর্মসূচি জারি করেছে, বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ কর্মসূচি। সেই কর্মসূচি কিন্তু দেখতে পাচ্ছি পল্টন মোড়ে কিন্তু এখন পালন করছেন শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন উত্তাল হয়ে উঠেছে এই পুরো দেশব্যাপী কিন্তু আবার নতুন করে কর্মসূচি ঘোষণা করছে শিক্ষার্থীরা এবং আজকে বিভিন্ন জায়গায় কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন, এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পল্টনে কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন, বিক্ষোভকারীরা, আন্দোলনকারীরা, এবং তারা কিন্তু একদিকে পল্টন মোড়ে পুলিশের ব্যাপক উপস্থিতি, অপরদিকে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন পল্টন মোড়ের দৃশ্য এটি এবং পল্টন মোড়ে কিন্তু শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন রাস্তায় নেমেছেন এবং তারা বিক্ষোভ কর্মসূচি করছেন এবং তাদের মুখে কিন্তু বিভিন্ন স্লোগান শুনতে পাচ্ছি। দর্শক, গতকাল কিন্তু কোটা আন্দোলনকারীরা যে সমন্বয়ক রয়েছেন ডিবি হেফাজতে, সেখানে কিন্তু সমস্ত আন্দোলন কিন্তু প্রত্যাহার করে নেয় এবং সেই প্রত্যাহারকে কেন্দ্র করে কিন্তু আবার ছাত্র সমাজ জেগে উঠেছে। তারা নতুন করে কর্মসূচির ঘোষণা দিয়েছে। তারা বলছেন ডিবি হেফাজতে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে আসলে এই বক্তব্য পাঠ করানো হয়েছে, যার ফলে কিন্তু তারা আজকে দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচি এবং বিক্ষোভের ডাক দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন পল্টনের চিত্র, এবং পল্টনে কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন এবং দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আটকে রেখেছে। এর মধ্যে কিন্তু পুলিশ আসছেন, দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন এবং দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন পল্টন থেকে কয়েকজনকে আটক করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন পল্টন থেকে কিন্তু কয়েকজনকে আটক করা হচ্ছে, সরাসরি দেখছেন দর্শক। শিক্ষার্থীরা কিন্তু পল্টন মোড়ে কিন্তু অবস্থান নিয়েছিলেন, তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন এবং সেখান থেকে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদেরকে ধরে এনেছেন, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তারা আটক কিনা সেটা কিন্তু এখনো নিশ্চিত নয়, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন দর্শক, কয়েকজনকে কিন্তু এখানে আটক করা হয়েছে এবং সেটি কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন পল্টন মোড় থেকে শিক্ষার্থীরা কিন্তু এখানে বিক্ষোভ করছিলেন, রাস্তায় নেমেছিলেন, এখান থেকে কিন্তু কয়েকজন শিক্ষার্থীকে আটক করা হচ্ছে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।